আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি চলে আসছি আমার গ্রামের বাড়িতে। দেখেন আমার গ্রামের বাড়িতে এই যে কত বাতাস, এই যে দেখেন গাছের মধ্যে অনেক আম ধরে আছে। এই আমগুলো কিন্তু সবসময় রাতের মধ্যে পড়তেই থাকে, সারাদিনই পড়ে। এই যে আমার ছেলে দেখেন কি মজা করতেছে,
এই বাতাসের জ্বালা দেখেন, এই পাতাটা আমি নিতে পারছি না, অনেক ভারী হয়ে গেছে বাতাসের জ্বালায়।
এই নিতে পারছে না, অনেক অনেক মজা করতেছে আমার বাচ্চারা, অনেক মজা করতেছে।
আমাদের আমাদের যাওয়ার আমার রাস্তা যাওয়া আসা করার একটা সুন্দর পদ্ধতি হয়ে গেছে।
এটা হলো আমাদের বাড়ি, এটা হলো সাদের নানু বাড়ি, তাই না? আর আমাদের সামনের রাস্তাটা আগে কাঁচা ছিল, এই যে এই রাস্তাটা এখন অনেক
তাহলে আপনারা দেখবেন আমি সামনে যাচ্ছি।
রাস্তাটা এখন অনেক সুন্দর করেছে। আমার ছেলে তো সারাক্ষণ পটর পটর করতেই থাকে। এই যে বাতাসে আমার মনে হয় সাউন্ডও ভালো আসবে না। তারপরে এই যে এটা হলো আমাদের বাড়ির সামনের পুকুর, পুকুর পাড়টা। এই ভিডিওটা করার একমাত্র কারণ হলো যে আমার যে কাজিনরা আছে ওরা কিন্তু ঈদের মধ্যে কেউ আসবে না। তো আমার একটা কাজিন আছে, ও মানে অনেক মিস করে বাড়ি। তো ও যখন এই ভিডিওটা দেখবে কষ্টে ওর কলিজাটা ফেটে যাবে, আর আমার এত ভালো লাগবে, এই জন্য কিন্তু এই ভিডিওটা করা। তো আমি কার কথা মিন করতেছি সে অবশ্যই ভিডিওটা দেখার পরে সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাবে। আর এটা হলো আমাদের কবরস্থান, এটা হলো আব্বার কবর, এটা হলো আমার নানির, আর ওটা আমাদের চাচাদের, চাচাতো ভাইদের, এটা পোড়াটার মধ্যেই কবর আছে। আর আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে রাস্তাটা কিন্তু পাকা করতেছে, এই জন্য এই যে এখানে রাস্তাটা পাকা করতেছে। যে আমার মেয়ে অনেক সুন্দর দৌড়াচ্ছে। বাতাস, অনেক বাতাস, হয়তো বা শহরে এরকম বাতাস নাই, কিন্তু শহরে তো মানে বাচ্চাদের সবসময় এসি ছাড়া থাকে না কখনো, সবসময় এসিতে থাকতে হয়। হাঁটতেছি আর হাঁপাইতেছি।
আপনারা আগে দেখেছিলেন যে এত নিচে ছিল যে আপনারা
এই যে আমাদের এই রাস্তাটা অনেক নিচে ছিল কিন্তু, আর এটা ইয়া করা হয়েছে, এখন পাকা করতেছে।
আমরা দেখেন এলাকায় কি করে
এই যে এটা পাকা করে ফেলছে, এখনো পিচ ঢালা নাই, এখন শুধু ওই যে খোয়া বলে মনে, এগুলা খোয়া খোয়া ফেলছে, ইটের টুকরা আর কি, এগুলা ফেলছে।
পাকা করে ইট আছে আরো। আমরা এগুলোকে সত্যি সত্যি আমরা দেখেছি এগুলো খোয়া, এসব খোয়া।
এই যে
দেখে অনেক মজা করছি।
এই যেটা হলো আমাদের বাড়ি। আমার বাচ্চারা কিন্তু অনেক মজা করতেছে,
দেখেন আগে তো এখানে বন্যা ছিল না, এখন দেখেন
অনেক মজা করতেছে।
দেখেন বন্যা হয়ে গেছে এখানে। দেখেন আমার
আল্লাহ পোকা, যেও না,
দেখেন এখানে
আল্লাহ বালিতে উঠো না বাবা, বালিতে উঠো না।
দেখেন এগুলো কি, দেখেন এগুলো কি।
অনেক বাতাস, দেখেন এখানে এসির কোনো প্রয়োজন নাই, আল্লাহর রহমতের বাতাস এখানে সব সময়।
আল্লাহর রহমতে দেখেন জমি ঘাট পুরো ভালো যাচ্ছে।
এই যেটা হলো আমাদের বাড়ির সামনে গেট।
আমরা বাড়িতে সময় আসার সময় অনেক বন্যা ছিল, অনেক ইয়া ছিল।
হাই বলো, আল্লাহ হাফেজ বলো।
বন্যাতে।
আজকে তাহলে এই পর্যন্ত, আমাদের সাথে থাকবেন।
Bye bye
আমরা বাড়ির আরো অনেক সুন্দর সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখাবো।
bye bye দেখাবো, বাই বাই।
আল্লাহ হাফেজ।
বাতাসে সব সব পাতা ছিঁড়ে এসে আমার গায়ে এসে পড়তেছে।
আমার মেয়ে অনেক খুশি, অনেক।